সিম্বা, সিম্বা, তুমি কি কি করো এখানে? একটু আগে না খাইলা, আবার কি খিদা লাগছে? হ্যাঁ, খিদা লাগছে? এই এই এই, খিদা লাগছে? হ্যাঁ, খিদা লাগছে তোমার? আসো এদিকে আসো, আসো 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 আসো, শোনো কথা। না, শুনবে না সে, আমার কথা শুনবে না। কি করো? দিনটা দেখেন কত সুন্দর। রোদ উঠছে ঠিকই, কিন্তু ঠান্ডা আছে, ঠান্ডা তো আমাদের ছাড়ে না। আর লায়রা এদিকে বসে রয়েছে, দেখাই। কই রে লায়রা, লায়রা কই রে? এই যে লায়রা, লায়রা ঘুম ধরছে। কি লায়রা ঘুমাও, রোদ পোয়াইতেছে এখানে, রোদের মধ্যে। সিম্বা কই গেছে লায়রা? সিম্বা কই? সিম্বা মনে হয় ওদিকে কোথায় আল্লাহ জানে। আবার তাকায়, এই না ঘুমে ইয়ে করছে, ঘুম ধরছে, আবার তাকায়। ঘুমাই যাও। কত সুন্দর দিন।
এখানে আমি পুঁটি মাছ ভাজি বসাইছি, শুধু হলুদ লবণ দিয়ে মাখায় এটা ভাজতেছি, ক্রিস্পি করে ভাজবো, তাহলে কাটা কাটা ভাব যে ওইটা আর থাকবে না। আর এইখানে হয়েছে লাচো মাছ, এটা আমি কমলার খোসা দিয়ে ঝোল রান্না করব, তো ঝোল ঝোল হবে আর কি। এই দুইটা রান্না করবো আজকে। আর মিট আছে রান্না করা ওদের জন্য, সমস্যা নাই, হয়ে যাক এগুলো। হয়ে গেছে ভাজা, কয়েকটা শুকনো মরিচ দিছি। এই যে, তাইলে মাছ ভাজার সাথে খাইতে অনেক মজা লাগবে। এখন আমি মাছগুলো তুলে আমি আলাদাভাবে পেঁয়াজ ভেজে নিব, শুধু পেঁয়াজ আর একটু লবণ, একটু হলুদ দিয়ে আর কি পেঁয়াজটা ভাজবো। মাছ ভাজার সাথে খাইতে অনেক মজা লাগবে। মাছের উপরে ছিটাই দিব আর কি। হয়ে গেছে একদম ক্রিস্পি, সেই ক্রিস্পি হয়েছে। এই তো দেখেন, তুলে নিই। এদিকে আমি কমলার খোসা দিয়ে লাচো মাছ দিয়ে ঝোল আর কি বসাই দিছি। অফ ক্যামেরায় রান্নাটা করে নিছি, সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এই তো আর কিছুক্ষণ হয়ে গেলেই নামিয়ে নিব। হয়ে গেল লাচো মাছ দিয়ে কমলার খোসার ঝোল। এই তো পেঁয়াজটা ভেজে আমি মাছের উপরে দিয়ে দিছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।